আমরা পৃথিবীর বিভিন্ন ধর্মের ইতিহাস যদি আমরা পড়ি, তাহলে দেখা যাবে যে পৃথিবীর অসংখ্য ধর্মে এই জান্নাতের কথা বলা আছে বা স্বর্গের কথা বলা আছে। যেমন বয়সের দিক থেকে সনাতন ধর্মের কথা বলি, সনাতন ধর্মে কিন্তু স্বর্গ নরক আছে, অর্থাৎ আমরা যাকে বলি জান্নাত জাহান্নাম বলি, আমরা মুসলমানরা যাকে বলি জান্নাত জাহান্নাম, তো হিন্দুরা বলে সেটাকে স্বর্গ নরক। আবার সেই যে স্বর্গ, সেখানে যেতে হলে যে একটা কালভার্ট, ব্রিজ, পুল, সাঁকো পার হয়ে যেতে হবে, সেটাকে বলা হয় পুল সিরাতের পথ। মুসলমানরা বলে পুল সিরাতের পথ, ইহুদিরা বলে পুল সিরাতের পথ, খ্রিস্টানরা বলে পুল সিরাতের পথ, আর হিন্দুরা বলে সেটা হচ্ছে বৈতরণীর পথ। বৈতরণী মানে তপ্ত আগুনের নদী, আগুনের নদী পার হয়ে স্বর্গে যেতে হবে। যারা পুণ্যবান তারা গরুর লেজ ধরে সেই স্বর্গে যাবে। এটা আছে সনাতন ধর্মের ইতিহাসগুলোতে। তারপরে আমরা যদি পার্সি ধর্মে যাই, তো সেখানেও সেই পুলসিরাতের পথটাকে বলা হয়েছে সিম্বত সাঁকো, মানে সেই আগুনের নদী। এই কাহিনী বহু জায়গা আছে। তো যাক, সেখানে আমরা যাব না। একটা ভিডিওতে অনেকগুলো ধর্মের কথা বলতে গেলে একটা জগা খিচুড়ি হয়ে যায়, তাই না? অনেকে বুঝতে পারে না। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে যে আফ্রিকান ধর্মে স্বর্গের আলোচনা। আফ্রিকায় প্রায় 300-400 ধর্ম আছে। বলেন কি, এটা জীবনে শুনি নাই। আপনাকে তো হুজুর শুনতে দেবে না, জানতে দেবে না, দিলে পরে তার ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো আফ্রিকার যে ধর্ম, আফ্রিকায় যেমন রাস্তাফারাজিয়াম ধর্ম আছে, তারপরে ফান ধর্ম আছে, ডগন ধর্ম আছে, জুলু ধর্ম আছে, আরও আরও অনেক ধর্ম আছে। তো সেখানে স্বর্গ সম্বন্ধে যে কথা বলা হয়েছে যে অতীতে, অতীতে মানে কি, বহু পুরাতনকালে এই স্বর্গ আর পৃথিবী একসাথেই ছিল। অতীতে স্বর্গ আর পৃথিবী একসাথেই ছিল। মানুষ সারাদিন পৃথিবীতে কাজ করত, আর সন্ধ্যার পরে স্বর্গে যেয়ে তারা আরামায়েশ করতো, অর্থাৎ নাচ আর গানা হতো, নাচ গান, হ্যাঁ, যার যা খুশি ড্যান্স, বেলি ড্যান্স হতো। বেলি ড্যান্স হওয়ার পরে সবাই আবার যার যার ঘুমিয়ে পড়তো। এটা ছিল স্বর্গের নিত্যদিনের কাহিনী, স্বর্গ, আফ্রিকা ধর্মের স্বর্গ। ভালো কথা। আর তাদের ঈশ্বর হচ্ছে সাইরাস। আমাদের আল্লাহর রূপ কেমন? জ্যোতিময়। এটা আছে সূরা নূরের 25 নম্বর আয়াতে, আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি, অর্থাৎ এই যে সূর্যকে ইঙ্গিত করে। এই দেখেন, ওই যে সূর্য মামা, এই যে এইটা হচ্ছে আমাদের ঈশ্বর। এটা হচ্ছে ইসলাম ধর্মের ভাষা অনুযায়ী, অর্থাৎ সূরা নূরের 25 নম্বর আয়াতের ভাষা অনুযায়ী। সূরা নূরের 25 নম্বর আয়াতে আল্লাহ বলা হয়েছে যে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি, আল্লাহ আকাশ ও পৃথিবীর জ্যোতি। আবার হযরত মুসা আলাইহিস সালাম যখন মাদিয়ান থেকে যখন কেনানের উদ্দেশ্যে রওনা দেন, তো পথিমধ্যে আগুন দেখেছিলেন। এই সে আগুন, ওই যে দেখেন, এই সে আগুন, ওই যে বিল্ডিংয়ের পাশে ডেবে যাচ্ছে, এটা আগুন। এটাকে বলা হয় নূর, এটাকে বলা হয় জ্যোতি, এটাকে বলা হয় আলো, এটাকে বলা হয় আগুন, এটাকে বলা হয় ঈশ্বর। কোরআনের ভাষা বলতেছি কিন্তু।
কোরআনে সূরা নূরের 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। তার জ্যোতির বর্ণনা এরকমটি যে একটা কাচের পাত্রের ভিতরে একটা আলো, যে আলোটা জৈতুন তেল দিলেও জ্বলে, না দিলেও জ্বলে। এই আলোর পর আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, এই আলো চারিদিকে ছড়াই যাচ্ছে। দেখেন না, গোটা পৃথিবীতে আলো, যেদিকে তাকাবেন, যেদিকে তাকাবেন সেদিকে আলো, যেদিকে তাকাবেন সেদিকে আলো, তাই না? একটু পরেই যদি ওই আলোটা নিভে যাবে। এই দেখেন, দেখছেন, যেদিকে যাবেন সেদিকে সেই আলো। যাক, মূল কথা আসি, সে আফ্রিকান ধর্মের সেই স্বর্গ। তো সেই স্বর্গে প্রতিদিন নাচা গানা হতো, সন্ধ্যার পরে নাচা গানা, আর সারাদিন ওই যে সবাই কাজ করতো দুনিয়াতে। পৃথিবীতে কাজ শেষ করার পরে চামড়ার সিঁড়ি বেয়ে সবাই স্বর্গে চলে যেত। স্বর্গে যাওয়ার পরে নাচা গানা অনুষ্ঠান শেষ হয়ে যেত। এই অনুষ্ঠান শেষ করার পরে তারপরে আপনার সবাই ঘুমায় পড়তো স্বর্গে গিয়ে। তো একদিন একটা ঘটে গেল দুর্ঘটনা, মানে স্বর্গ থেকে যেমন মানুষ স্থানচ্যুত হয়ে গেল, সেটা আবার কেমন, একটা বালিকা, কম বয়সী একটা বালিকা, সে সরগম দানা পিষতেছিল, সরগম দানা পিষতেছিল। আমার মনে হয় গম জাতীয় কিছু হবে, আটা তৈরি করে পিঠা বানাবে এরকম বা খাবার তৈরি করবে। তো এই সরগম দানার কথা উল্লেখ আছে সেই আফ্রিকান ফান ধর্মে, ডগন ধর্মে, জুলু ধর্মে সেখানে। তো এই মেয়েটা যখন আপনার ওই সরগম দানা পিষতেছিল, পিষার এক পর্যায়ে তাকেই দেখে যে বেলা ডুবে যাচ্ছে। এই যে বেলা ডুবে গেল, হায় হায় সর্বনাশ, আজকে তো স্বর্গে ভালো অনুষ্ঠান, আজকে অনেক হুরপরীরা নাচানাচি করবে, হুরপরীরা আজকে নাচবে, আজকে অনেক অনেক সুন্দরী সুন্দরী হুরেরা আজকে নাচবে, হ্যাঁ, কোমর দোলাইয়া, ডানা কাটা পরি। তো এই কথা তার স্মরণে আছে। যখন স্মরণ হলো তখন তাড়াতাড়ি সে কাজ ফেলে দিল, কাজ বন্ধ করে দিল যে না না না, আজকের এই প্রোগ্রাম মিস করা যাবে না। সে সরগম দানা পিসা বন্ধ করে দিল। তো তাড়াতাড়ি চলে গেল সেই চামড়া সিঁড়ি বেয়ে স্বর্গে। সে স্বর্গে চলে গেল, কিন্তু হায়ানা ছিল। হায়ানা আবার ওই যে চামড়া সিঁড়িতে যে সরগম দানার মাখা যে আটা চেটে খেলো, চেটে খাওয়ার পরে সেই সিঁড়ি গেল অপবিত্র হয়ে, পরে সেখান থেকে স্বর্গ বিচ্ছিন্ন হয়ে গেল, স্বর্গ স্বর্গের জায়গায় চলে গেল, আর পৃথিবীটা পৃথিবীর জায়গায় পড়ে রইল। ঠিক আছে, এরকম কাহিনী। তো এই স্বর্গের কাহিনী পৃথিবীর অনেক ধর্মে আছে। জানেন, গ্রিক ধর্মে আছে স্বর্গে একটা যুদ্ধ হয়েছিল, হিন্দু ধর্মে আছে বা সনাতন ধর্মে আছে স্বর্গে একটা যুদ্ধ হয়েছিল দেবতা অসুরদের সাথে। তারপরে আপনার ইসে আজ থেকে 16,000 বছর আগের যে মেসোপটেমিয়ান ধর্ম, সেখানেও সেই স্বর্গে একটা যুদ্ধ হয়েছিল গিলগামেশের সাথে দেবতাদের, তার একটা যুদ্ধের কাহিনী আছে। তারপরে আপনার ইসে মিশরীয় ধর্মে সেতের সাথে ওসাইরিসের একটা যুদ্ধ হয়েছিল, তার একটা কাহিনী আছে। এভাবে মানে শত শত ধর্মের কথা বলা যেতে পারে, বললে পরে জিনিসটা সুন্দর হবে না আর কি। ধাপে ধাপে আমি আপনাদেরকে আনাবো এগুলো, যদি আপনারা আমার সাথে থাকেন, ঠিক আছে? তো এই মনে হয় যে একই কাহিনী ইসলাম ধর্ম তো যুদ্ধের কাহিনী আছে, আছে না? হাবিল এবং কাবিলের মধ্যে যুদ্ধ হয়েছিল, এক ভাই এক ভাই হত্যা করছিল, তাই না? অথবা ফেরেশতাদের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল, আছে না? ওই যে এসের, যাক এখানে না থাকলেও আল্লাহর সাথে ফেরেশতাদের একটা দ্বন্দ্ব হয়েছিল, এটা যুদ্ধের সামিল, সেই কাহিনী আছে। ঠিক ইহুদি ধর্ম সেই যুদ্ধের কাহিনী আছে, খ্রিস্টান ধর্মের যুদ্ধের কাহিনী আছে, সেটা আবার লম্বা, এটা অন্যদিন আলোচনা করব, ঠিক আছে? সেটা আলোচনা করব কি কিছুটা ইঙ্গিত দেয়, সেটা হচ্ছে যে সৃষ্টিকর্তা আল্লাহ আজাজিলকে একটু বেশি পাওয়ার দিছিল, মানে তাকে হেড অফ the department করছিল ফেরেশতাদের। তখন তার মধ্যে একটা অহংকার তৈরি হয়। তখন সে মনে মনে ভাবতেছিল যে আল্লাহর পরেই তো আমার স্থান, হ্যাঁ, আমার ঠেকায় কে? আল্লাহ যদি অসুস্থ হয়ে যায়, আল্লাহ যদি অবর্তমান হয়ে যায়, তখন আমি হব আল্লাহর সমকক্ষ। এই তো এই দেখা দেখে অনেক ফেরেশতা আবার সেই আজাজিলের পক্ষ নিল, আজাজিলের তুষামত করা শুরু করলো। তখন আল্লাহ দেখলো এটা মুশকিল এবং ফেরেশতারাও দেখলো এটা মুশকিল। তখন এই ফেরেশতার মধ্যে শুরু হয়ে গেল মারামারি। মিকাইল এক পক্ষে আর আজাজিল এক পক্ষে, দুই পক্ষে যুদ্ধ হলো। এবং মিকাইল কী করলো, এই আজাজিলের যে গ্রুপ, এদেরকে ডানাগুলো পোড়াই দিল, এরকম একটা যুদ্ধ হয়েছিল। এভাবে অসংখ্য অসংখ্য ধর্মে অসংখ্য যুদ্ধের কাহিনী আছে। আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমি গোটা পৃথিবীর যে ধর্মের কাহিনীগুলো আছে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এগুলো আমার একদিনের সাধনার ফসল না, এটা দীর্ঘদিনের অনেক কষ্টের ফসল, সাধনার ফসল। এজন্য আমি আপনাদের কাছে দাবি করব যে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং আমার সাথেই থাকবেন। Thanks a lot for watching my video. Bye bye.